গুড মর্নিং, মিষ্টি সকাল, মনোরম পরিবেশ, সুন্দর পরিবেশের দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালের পরিবেশটি কিন্তু দারুণ লাগছে দেখতে। আর কত বক দেখো, সাদা বক উড়ে চলেছে তাদের দেশে, সারি সারি মেলে নীল আকাশের পথ বেয়ে তাদের ঘরের পথে রওনা দিচ্ছে, আবার ঘরের থেকে তারা অন্য জায়গায় রওনা দিচ্ছে। এটাই হলো তাদের কাজ। এই সুন্দর মুহূর্তটি তোমাদের সামনে তুলে ধরলাম। তা তোমাদের ঠিক কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
Hi friend, good morning, welcome back to my channel MS Lifestyle. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবে সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু আমার মনটা খুবই খারাপ আজকে, কারণ আমার শরীর প্রচণ্ড খারাপ। তাই তার জন্য ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তারের রিপোর্ট করতে দিয়েছে, তাই সেই রিপোর্টটাই করতে যাচ্ছি। আর সকাল থেকে মানে প্রচুর কাজ ছিল বাড়িতে, মানে ভিডিও করতেই পারিনি একটু, তাই রাস্তায় বেরিয়ে চলেও এসেছি। আসার পর তখন হচ্ছে আমার মনে পড়ছে না ভিডিওটা তো করা দরকার, তাই এক জায়গায় রাস্তায় এক জায়গায় দাঁড়িয়ে তোমাদের সাথে কথা বলছি। এক্ষুনি যাব, এখন 11:30 বেজে গেছে। সকাল থেকে প্রচুর কাজ ছিল, সব কাজগুলো কমপ্লিট করে এসেছি। আর এখনও পর্যন্ত না খেয়ে না খেয়ে রিপোর্ট করতে হবে পেটের ছবি। রাস্তায় প্রচণ্ড গাড়ির আওয়াজও হচ্ছে, তা হাজব্যান্ড আর আমি বেরিয়ে পড়েছি। এখন যাব মনোরমাতে রিপোর্ট করাতে। তা ওখানে গিয়ে আবার তোমাদের সাথে সবটা শেয়ার করব যদি পারি। তারপরে কি হয় না হয় সেটা তো তোমাদেরকে জানাবোই। তা সাথে থাকো, দেখতে থাকো।
হাই ফ্রেন্ড, তোমাদের দিদিভাই যেগুলো বললো আমরা সেটাই করতে যাচ্ছি। তা তোমাদের দিদিভাই রিপোর্ট করতে যাচ্ছি এখন, দেখি কি হয়। আর গিয়ে সবটাই ওখানে গিয়ে দেখাবো। আমরা যাই, এখন হাফ রাস্তায় রয়েছে, এখন যাওয়া কমপ্লিট হয়নি। মানে যাই গিয়ে সব দেখাবো, কোথায় কি হচ্ছে না হচ্ছে সব দেখাবো। তারপরে আবার কথা হবে তোমাদের সঙ্গে।
দেখো আমাদের এখানকার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, আর চাকদা তো একদমই জংশন একটি রাস্তা, লোকজন, গাড়ি, প্রচুর গাড়ি রাস্তায়। তা এটি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই দেখো মনোরমা, এখানেই আমি রিপোর্ট করাতে এসেছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর তারপরে আমি ভিতরে ঢুকেও গেছি, ওখানে গিয়ে বসেছিলাম। আর আমার হাজব্যান্ড তো কাগজপত্র, রিপোর্ট এগুলো সব ওখানে জমা দিয়ে কথাবার্তা বলে আসলো। তারপরে বসে রয়েছি, খুব ভয়ও লাগছে, কিন্তু কি করব, এটা তো আমাকে করতেই হবে না, আর পারছি না আমি। তা সেই জন্যই বসে রয়েছি, কিন্তু মনটা খুবই খারাপ। আর একটু পরেই যাব। আর এতটাই কপাল খারাপ তা কি বলবো, মানে মধ্যবিত্ত সংসারে এতগুলো করে টাকা খরচ হওয়া মানে কি আর বলবো। আমাদের ঘরেই যত রোগ আসে। কি আর বলবো তোমাদেরকে, মনটা তো এতটাই খারাপ আর শরীরটা খারাপ। ভয়ঙ্কর এক রোগ বাসা বেঁধেছে আমার শরীরে। এখন এটা নিয়ে আমি অনেক দিন ধরে ভুগছি আর প্রচুর ডাক্তারও দেখিয়েছি, অনেকবার রিপোর্ট করতে হয়েছে। এই রিপোর্টটাই হচ্ছে লাস্ট রিপোর্ট আমার। আমি আর মানে অপেক্ষা করব না, আর ফেলে রাখবো না, যেভাবেই হোক না কেন আমার চিকিৎসাটা করতেই হবে। মানে চিকিৎসা তো আমার চলছেই না, কিন্তু ফাইনাল মানে অপারেশনের কথা যেটা, সেটা এবার করতেই হবে। কারণ আমি আর কষ্ট সহ্য করতে পারছি না। এবার যাই হোক একটা ডিসিশান আমাকে নিতেই হবে। এতদিন আমার জন্যই আটকে ছিল, কারণ আমি খুবই ভয় পাচ্ছিলাম সেই জন্য। আর তারপর দেখো রিপোর্ট করা হয়ে যাওয়ার পর চলে এসেছি একটা দোকানে। এখানে হচ্ছে ঘুগনি আর রুটি খাবো, পাউরুটি। খুবই খিদে পেয়েছে সকাল থেকে, যেহেতু কিচ্ছু খাইনি আর বেলা প্রায় 1টা বেজে গেছে, সেই জন্য ভাবলাম কিছু খাওয়া দাওয়া করে নিই। তা ঘুগনি রুটি খেলাম আমি, আর হাজব্যান্ড ভেবেছিল যে খাবে না। তারপরে আমি বললাম যে বাড়ি গিয়ে রান্না করতে তো অনেক দেরি হবে, তুমি কিছু খাওয়া দাওয়া করে নাও।
মাথা কি খালি দিয়ে নেবো না এমনি থাকবে? খালি দেবো, খালি থাকবে?
এমনি থাক, এমনি থাক।
ফটো করলে তো ভালো লাগবে।
ফ্রেন্ড, বাড়ি চলে আসলাম। আর এখন 1:30 বেজে গেছে। সকাল থেকে তো কিছুই রান্না করিনি। সকালবেলায় মানে আগের দিন রাতের ভাত ছিল, জলদা ভাত, সেটাই ছেলে আর ও খেয়েছে। আর এখন আবার রান্না করতে পারে, আমি তো না খেয়েছিলাম, কারণ না খেয়ে ফটো যেহেতু তুলবে। তো এখন বাড়ি আসলাম, 1:30 বেজে গেছে। এখন আমি স্নান করে নেবো, স্নান টান করে নিয়ে রান্না করবো। বাড়ি আসার সময় মাছ নিয়ে এসেছি, রুই মাছ, সেই মাছটাই রান্না করব। তা দুপুরবেলায় কী দিয়ে খাওয়া দাওয়া করি না করি তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সবটাই দেখাবো। তা এখন তাড়াতাড়ি করে স্নানটা করে নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলছি। চলে আসলাম তোমাদের সামনে দুপুরবেলা। এখন হচ্ছে 3:30 বেজে গেছে। এসে তো স্নান টান করে নিয়ে রেডি হয়ে নিয়ে তারপরে রান্না করতে চলে গেছি। আর রান্না করেছি হচ্ছে গরম গরম ভাত, তার সাথে করেছি বেগুন দিয়ে, শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। আর এই যে রুই মাছ নিয়ে এসেছিলাম, পাকা টমেটো দিয়ে শুধু রুই মাছের একটু অল্প অল্প ঝোল রেখেছি। এই যে তরকারিটার কালারটা বেশ এমন হচ্ছে। মাছের ঝোলটা করেছি শুধুই আলু দিইনি এর মধ্যে, এইভাবে করেছি মাছের ঝোল। আর হচ্ছে গরম গরম ভাত তার সাথে। তা আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের কাছে পরে আসছি।
হ্যালো ফ্রেন্ড, চলে আসলাম সন্ধেবেলায়, রোল নিয়ে হাজির হলাম। চিকেন রোল আনতে বলেছিল, কিন্তু সেটা আনতে পাইনি, এগ রোল নিয়ে এসেছি। দেখো কত বড় রোলটা, পুরো জাম্বু রোল একেবারে, তিনজনের হয়ে যাবে।
আমার খুব খেতে ইচ্ছা করছিলো এগরোল, তাই ওকে বললাম আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সকালের দিকে, তা বৃষ্টি ওয়েদারে দেখবে একটু এইসব ধরনের খাবার একটু খেতে ইচ্ছা করে, তাই বললাম, সাথে সাথে চলে গেল। তা চিকেন রোল খাওয়ার ইচ্ছা ছিল, তা হাজব্যান্ড বললো যে চিকেন রোল আর আনবো না, এমনি রোলই নিয়ে আসি। তা এমনি রোলই নিয়ে এসছে, তাই এটাই এখন খাওয়া দাওয়া করে নিই।
চিকেন রোলটা আনতে গেলে না অনেকটা দূরে যেতে হবে, এই জন্য আর যেতে পারলাম না, বৃষ্টি হয়েছে তো।
হ্যাঁ, মানে রেস্টুরেন্ট থেকে আনতে হয় তো, রেস্টুরেন্ট অনেকটাই দূর, সেই জন্য আনতে পারিনি। তাই দেখে খা।
আর এই যে খেতে খেতে ওর মানে রোলটা পুরো ভেঙে গেছে, গিয়ে দেখো পড়ে গেল, গায়ে পড়ে গেছে। তা যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে পরে কথা হবে আবার।
হ্যাঁ, আমরা খাওয়া দাওয়া করে নিই।